আজ সকালবেলা যখন আমাদের মানে আমার স্ত্রী মন্দির প্রতিদিন ও খুলে আর মায়ের যত জিনিসপত্র আছে ধোয়া মাজা করে, ও যখন প্রথম খুলতে এসেছে আর তখনই দেখলো দুটো তালা নাই, একটা তালা ভাঙা, মন্দির খোলা আছে। হাউমাউ করে কাঁদছে।
এটা কি মন্দির?
এটা হচ্ছে মা কালীর মন্দির, জগন্নাথপুর।
কোন জায়গা এটা? কি কি চুরি হয়েছে আপনাদের এই পর্যন্ত জানতে পেরেছি?
মন্দিরে মায়ের মুকুট ছিল দুটো, হাতের চূড় ছিল চারটা, হাতে চারটা ছিল, নাকে সোনার নোথ ছিল, গলায় সোনার পাদুক 5-6টা ছিল, তারপর দুটো খড়গ ছিল, মা পায়ে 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 নপুর ছিল, কোমরে কোমর চাবি ছিল,
আর বাসন কোসন ছিল তো? সব নিয়ে গেছে?
সব কিছু একটা মানে একটাও অলংকার কিছু নেই, সব অলংকার নিয়ে গেছে। বাসন কুসন বলতে পেতল তাঁবা যে থালা টালা আছে সেগুলো কিন্তু কিছুই নেয়নি, সেগুলো পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র সাহু।
ঠিক আছে।